পদাবলী আছে। এই পদাবলী যিনি রচনা করেছেন তিনি হলেন মুসলমান, নাম হচ্ছে নাসির মাহমুদ। এই নাসির মাহমুদের পরিচয় হচ্ছে এর বাবাই হচ্ছে একটা সময় এদিকে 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 বাংলার নবাব হোসেন শাহ, একটা সময় বাংলার তিনি অধিপতি, তার ছেলের নাম হচ্ছে নাসির মাহমুদ। আস্তে ইতিহাস তো পড়েছেন, পেয়েছেন কখনো? ইতিহাস তো আপনিও পড়েছেন, আমিও পড়েছি, পড়েছি না? আমাদের ছেলে মেয়েরাও এখনো পড়ে, পাবে কোনোদিন যে বাংলা নবাব হোসেন শাহর ছেলের নাম নাসির মাহমুদ? এ হলো বৈষ্ণবী ইতিহাস। এর জন্য আলাদা বই কিনতে পাওয়া যায়, কলেজ স্ট্রিটে গিয়ে খুঁজতে হয় যে বৈষ্ণবী ইতিহাস পাওয়া যাবে। হ্যাঁ, তখন দেখবেন হাতে এলে পরে একের পর এক পৃষ্ঠা উল্টে পড়তে গিয়ে দেখবেন এই বৈষ্ণব ইতিহাস, এই সাধারণ ইতিহাসের মধ্যে পাবেন না। বাংলার নবাব হোসেন শাহর ছেলের নাম নাসির মাহমুদ। ঘোরতর অন্যায় কার্য করলো, বাবা নির্দেশ দিল তার লোকদের, কাটো, এই ছেলে আমার দরকার নেই, কাটো কাটো, ওকে কেটে ফেলো। তখন এই রূপ সনাতন তাদের তার কর্মচারী, নাম হচ্ছে দবির খাঁ সাকর মল্লিক, হিন্দু কর্মচারী, যেহেতু তার আন্ডারে কাজ করে যার জন্য নামের পরিবর্তন ঘটিয়ে দিল যে না, হিন্দুদের তোমার নাম হচ্ছে অমর সন্তোষ, ওই নামে আমরা এখানে কাজ করা যাবে না, এখানে কাজ করতে হলে দবির খাঁ সাকর মল্লিক। এরা তখন উপস্থিত, দেখেছে নাসির মাহমুদ প্রাণ যাবে। তখন তারা গিয়ে বাবার কাছে বললেন, মানে হোসেন শাহকে বললেন, শুনুন, আমরা আপনার কর্মচারী, কিন্তু আমাদের একটা কথা শুনুন, ছেলেটা তো আপনার ছেলে, অন্যায় করেছে, অন্যায় তো মানুষ করে, আচ্ছা এমন হতে পারে না একদিন এই ছেলে আর অন্যায় করবে না? তখন নাসির মাহমুদ এই কথা ভাবলেন, ভেবে বললেন আমার ভাগ্যে এরকম হবে? হবে, এই ছেলেকে আমাদের সঙ্গে দিন। এই এই সঙ্গ পেতে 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 এক আত্মা এক প্রাণ, এত ভালোবেসে ফেললো, এদের বাড়ির কাজকর্ম ছেড়ে দিয়ে এই এই অমর সন্তোষ, এই দবির খাঁ সাকর মল্লিক, অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী দুই পদ ছেড়ে দিয়ে দুই ভাই যখন পালিয়ে গেল বৃন্দাবনে, গিয়ে চৈতন্যদেবের কৃপা থেকে বঞ্চিত হলো না, নাম হলো রূপ সনাতন। তখন তাদের স্মরণে পড়লো নাসির মাহমুদ তো তৈরি হয়ে আছে, ওকে বার করবো কি করে? তখন গোপনে লোক মারফত চিঠি দিলেন, চিরকুটে লিখে দিলেন, তুমি পালিয়ে বৃন্দাবনে আমাদের সঙ্গে দেখা করো। সেই চিঠিটা হাতে পেল নাসির মাহমুদ, ক্ষণবিলম্ব না করে সকলের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল। বৃন্দাবনে রূপ সনাতনের কৃপায় এই পদাবলী লিখতে পারল। রূপ সনাতনের কৃপা যদি না হতো এই পদাবলী তিনি লিখতে পারতেন। এই পদাবলী আপনারও জানা, আমারও জানা, আপনিও শুনে অভ্যস্ত, আমিও শুনে অভ্যস্ত। আজু খেলাতা খেলাতা খেলাতা
খেলাতা খেলাতা খেলাতা
আজু খেলাতা খেলাতা খেলাতা
আজু খেলাতা খেলাতা খেলাতা
আহ খেলাত রাম সুন্দর শ্যাম,
খেলাত সুন্দর
খেলাত রাম সুন্দর শ্যাম,
খেলাত সুন্দর
মোহন মুরলী মুরতি ধাম,
মোহন মুরলী মুরতি
মোহন মুরলী মুরতি ধাম,
মোহন মুরলী মুরতি
খেলে রাম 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 কানাই।
রাম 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 রাম
আহা কাচনি পাচনি বেত্র বেনু,
চলি বাচনি
মুরলি কুরলি গানরি,
মুরলি ফুরলি গানরে
দেখো খেলেছে খেলা রামে কেন,
খেলেছে খেলা রাম
নবলক্ষ চড়াই ধেনু, ঘুরে ফিরে বাজায় বেনু, কানু ঘুরে ফিরে বাজায় বেনু, দেখো খেলেছে খেলা পাচনি পাচনি বেত্র বেনু,
মুরলি ফুরলি গানরে
খেলা তোরা
শ্যাম
খেলাতে। আরো লিখলেন, প্রিয় শ্রীরাম সুদাম মেলি তপন তনয়া তীরে খেলি, ধবলি শ্যামলি আওর আওরি ফুকারি খেলাতে কানুরে, ডাকে আয় ধবলি আয় শ্যামলি,
আয় ভাবলি আয় শ্যামলি
ডাকে ও পিয়ালি ওরে কালী, আয় ধবলি আয় শ্যামলি।
ডাকে পিয়ালি ওরে কালী, আয় ভাবলি আয় শ্যামলি,
জানবেন মানবেন, কথাটা জানবেন মানবেন, মান্যতা দেবেন। আমরা যেমন মনুষ্যকুলে জন্মেছি, আমাদের প্রত্যেকের নাম আছে। যারা গোমাতা গোপিতা সেবা করে, যারা গোমাতা গোপিতা সেবা করে, তাদের বাড়িতে যদি যাওয়া যায় না, দেখবেন তারা গাই বাছুরের নাম রেখেছে, আজও নাম রাখে। এগুলো হলো নাম, ধবলি, শ্যামলি, পিয়ালি, কালী, নাম ধরে ধরে ডাকছে। আয় ধবলি আয় শ্যামলি,
ডাকে আয় ভাবলি আয় শ্যামলি,
ডাকে ও পিয়ালি ওরে কালী, পিয়ালি শ্যামলি ধবলি।
কালী ডাকে আয় ধবলি আয় শ্যামলি,
কালী রূপী আলী রবি কালী, আয় ধবলি আয় শ্যামলি,
ধবলি শ্যামলি আমার বাবনি হুকারি খেলা কানুরে।
ধবলি শ্যামলি আবার বাবলি, হুকারি চালাক কারে।
বয়সে কিশোর নবীন ভাতি, ইন্দু বদন জলদকাতি, চারু চন্দ্রিকা গুঞ্জহার মদন মোহন ভানরি, আগমনী গম বেদ সার, হৃদয় করত গোঠ বিহার, নাসির মামুদ করত হিয়াস, চরণ শরণ দানরি।
মাননী বেদ সার বিহার গিয়া দাননী,
তোমার চরণ স্মরণ যেন করতে পারি।
তোমার চরণ স্মরণ যেন করতে পারি,
কি দীনতা, কত দীনতা দেখুন লেখনির মধ্যে। স্মরণ করি না, করতে যেন পারি, তোমার চরণ স্মরণ যেন করতে পারি।
তোমার চরণ স্মরণ যেন করতে পারে।
আমায় কৃপা করো বংশীধারী, চরণ স্মরণ যেন করতে পারি।
আমায় কৃপা করো বংশীধারী,
তব চরণে মোর মিনতি,
আমায় কৃপা করো গিরিধারী, চরণে মোর মিনতি, চরণ স্মরণ যেন করতে পারে,
তব চরণ নাসির মাহমুদ করত হি আস, চরণ শরণ দানরি।
চরণে শরণ দাননী।